আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুধী মণ্ডলী, আস-সুন্নাহ ফাউন্ডেশন কর্তৃক সবার জন্য কোরবানি 2025 আমি স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করেছি টাঙ্গাইল জেলার মধুখালী উপজেলার আউশনারা লাইনপাড়া মোটরবাজে গ্রামে। এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের সাথে প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে হাসি ফোটানোর কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরে আমি এবং আমাকে যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তারা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। কারণ আস-সুন্নাহ ফাউন্ডেশনের এই কার্যক্রমটি প্রান্তিক জনগোষ্ঠীর জন্য অত্যন্ত উপকার এবং কল্যাণকর একটি উদ্যোগ। এই কাজটি করতে এসে আমি আমার এলাকার প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে এই টোকেন বিতরণ এবং তাদের তালিকা করতে গিয়ে বুঝতে পেরেছি যে আসলে এই প্রজেক্টটি তাদের জন্য অত্যন্ত আনন্দবহ এবং কল্যাণকর হয়েছে। কারণ অনেকেই এই সারা বছরব্যাপী ভুখা নাঙ্গা এবং এই খেটে খাওয়া মানুষগুলো এই হাসি ফোটাতে ব্যর্থ হয়, কারণ তারা যে উপার্জন করে তার মাধ্যমে এই খাসির মাংস তাদের অনেকের ভাগ্যে জোটে না। তাদের নাম অন্তর্ভুক্ত করতে পেরে তারা নিজেরা যেমন আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতি, মহান স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আর তেমনি এমন একটি মহৎ কাজে অংশগ্রহণ করতে পেরে আমার মনে হয়েছে আমার এই সমগ্র জীবনে যত ভালো কাজ করেছি তার একটি উত্তম ভালো কাজ এই আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে করতে পেরেছি। সেজন্য মহান স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আশা করছি আস-সুন্নাহ ফাউন্ডেশন তাদের এই কল্যাণকর উদ্যোগ, প্রান্তিক জনগোষ্ঠীর মুখে হাসি ফোটানোর উদ্যোগ অব্যাহত রাখবে এবং প্রান্তিক জনগোষ্ঠী তাদের জন্য প্রত্যাশা করে এই উদ্যোগটি যেন অব্যাহত থাকে। সবাইকে অনেক শুকরিয়া, অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার অনুভূতি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।